আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। শিবগঞ্জ জমি বিরোধকে কেন্দ্র করে যুবক খুন, গ্রেফতার সাত। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। শিবগঞ্জ জমি বিরোধকে কেন্দ্র করে যুবক খুন, গ্রেফতার সাত। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে মাসুদ রানা নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঘটনার পর বিক্ষুব্ধ এলাকাবাসী অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট চালায়। পুলিশ এখন পর্যন্ত তিন নারীসহ সাতজনকে গ্রেফতার করেছেন। রোববার এগারোই মে বিকেলে শিবগঞ্জ সৈয়দপুর ইউনিয়নে মির্জাপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মাসুদ রানা ওই গ্রামের মৃত হোসেন আলীর ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুজ্জামান শাহিন। স্থানীয়রা জানান, বাড়ির পাশে এক শতাংশ জমি নিয়ে মাসুদের সঙ্গে প্রতিবেশী মতিয়া রহমান মতিনের দীর্ঘদিনের বিরোধ চলছিল। রোববার বিকেলে উভয় পক্ষ আমিন ডেকে জমির মাপঝুপ ও সালিশ বৈঠক করে সমাধানে পৌঁছাতে ব্যর্থ হয়। এরপর বিকেলে চারটার দিকে মতিয়া ও তার লোকজন মাসুদ, তার মা, বোন, এক চাচাতো ভাইকে মারধর করে। গুরুতর আহত মাসুদকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রাত আড়াইটার দিকে তিনি মারা যান। খবর এলাকায় ছড়িয়ে পড়লে সোমবার সকালে বিক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত মতিয়া, ইয়াকুব ও তাদের স্বজনদের বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং ভাঙচুর, লুটপাট চালায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাড়িগুলো হেফাজতে নেয়। মাসুদের স্ত্রী মাকসুদা বেগম অভিযোগ করেন, আমাদের কিছু আম গাছ ও জমি জোরপূর্বক দখল করে প্রাচীর তৈরি করতে চেয়েছিল তারা। আমরা বাধা দিলে তারা লাঠি দিয়ে আমার স্বামীর মাথায় আঘাত করে, পরে হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনায় মাসুদের আত্মীয় ইসমত আরা খাতুন বাদী হয়ে আঠারো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন। শিবগঞ্জ সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার রবিউল ইসলাম জানান, পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং অভিযুক্তদের ধরতে অভিযান অব্যাহত আছে। উল্লেখ্য, এর আগেও জমি বিরোধ নিয়ে ছাব্বিশে এপ্রিল মুখামতলা মডেল ক্লাবে সংবাদ সম্মেলন করেছিলেন ইসমত আরা, যেখানে তিনি অভিযুক্তদের বিরুদ্ধে হুমকি ও ভয়ভীতির অভিযোগ তুলেছিলেন। পুলিশ জানিয়েছেন, দোষীদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।